নমস্কার। আজ মীন রাশির রাশিফল সম্বন্ধে আগস্ট মাসের আপনাদের একটু আলোচনা করি, কেমন যাবে মীন রাশির এই আগস্ট মাস, তাই নিয়ে ভিডিওতে যৎসামান্য একটু আলোচনা। প্রথমত আগস্ট মাস মীন রাশির মানুষদের জন্য মিশ্র ফল নিয়ে আসে বরাবরই। কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে মন্দ ফল অবশ্যই আসে। ভালোগুলো নিয়েও যেমন আলোচনা করেছি, কোনো কোনো বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে সেইটাও বলবো। আর বলবো আগস্ট মাসের জন্য মীন রাশির বিশেষ প্রতিকার, কী উপায় করলে মীন রাশির মানুষদের আগস্ট মাস আরও একটু ভালোভাবে কাটবে। আগস্ট মাস মীন রাশির মানুষদের জন্য বেশ কিছু বিষয়ে সতর্ক থাকার অবশ্যই প্রয়োজন আছে। পুরো মাস জুড়ে শনিদেব আপনার দ্বাদশভাবে বক্রী অবস্থায় অবস্থান করবেন। আবার এদিকে মীন রাশিতে কিন্তু দীর্ঘদিন ধরে অবস্থান করছেন স্বয়ং রাহু, যার কারণে আপনার শারীর শরীর স্বাস্থ্য এবং আপনার দ্বাদশ ঘরে যেহেতু শনির অবস্থান করছে, সেই হিসেবে আপনার ব্যয়ের দিকেও আরও মনোযোগ দিতে হবে। আপনার খরচকে নিয়ন্ত্রণ আপনাকেই করতে হবে। এই দুটি এমন ক্ষেত্র হবে যা আপনাকে মানসিকভাবে প্রবল অস্থিরতা বাড়িয়ে দেবে। তাই আপনার জন্মছকে বৃহস্পতি শুভস্থানে যদি অবস্থান করে থাকে, তাহলে আপনি নিজেই এই সমস্যাগুলির সমাধান করতে সক্ষম হবেন। আরও একটা জিনিস ভাববার বিষয় আছে, মীন রাশির তৃতীয়ায় কিন্তু বর্তমানে বৃহস্পতির অবস্থান। এই বৃহস্পতি আপনার তৃতীয়ায় অবস্থান করছেন, রাসাধিপতি ও দশম ঘরের অধিপতি, এই দশম ঘরের অধিপতি ধনু রাশি বৃহস্পতি, সে অবস্থান করছে তৃতীয়ায়। ওই যোগাযোগ প্রচুর পাবেন, বন্ধুস্থানও শুভ হবে আশা করা যায়, খারাপ হবে না। তবে যা করবেন একটু ভেবে চিন্তে করবেন, কারণ আপনার উপর কিন্তু বসে আপনাকে সদাই দেখ মানে লক্ষ্য করছে স্বয়ং রাহু। আর সপ্তম ঘর, যেখানে পার্টনার এবং লাইফ পার্টনার, ব্যবসায়িক পার্টনার, সেখানে কিন্তু কেতুর অবস্থান, যার ফলে এই জায়গাটাও কিন্তু ভেবেচিন্তে পদক্ষেপ ফেলতে হবে আপনাকে। সার্বিকভাবে অপ্রয়োজনীয় খরচ করা এবং অনিয়মিত অনিয়মিত আহার আপনাকে অবশ্যই বর্জন করতে হবে, কারণ আপনার স্বাস্থ্যকে যে কোনো সময় নষ্ট করে দিতে পারে, আপনার আর্থিক পরিস্থিতিকেও প্রভাবিত করতে পারে। তাই আপনার সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। যারা বিদেশে বা বাড়ি থেকে দূরে গিয়ে কাজকর্ম করতে চাইছিলেন বা লেখাপড়ার জন্য বাড়ি থেকে দূরে যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আসবে। দেবগুরুর কৃপায় আপনি অনেক সুযোগ পাবেন, যোগাযোগ বৃদ্ধি হবে আপনার, আপনার আয়ও বৃদ্ধি হবে। আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে পূর্ণ সমর্থন দেবে এবং তাদের কারণে আপনার মনোবল আরও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে আপনার মনোবল বৃদ্ধি পাবে, যা কর্মক্ষেত্রে আপনার বর্তমান পরিস্থিতিকে আরও উন্নত করবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক ব্যক্তিদের এই মাস ওঠান ও নামার মধ্যে দিয়ে যাবে। তাই বড় কোনো বিনিয়োগ করার আগে নিজে ভেবে চিনতে আপনার জন্মছক বিচার করিয়ে নেবেন, কারণ আপনার রাশিতে কিন্তু আবার বলছি রাহুর অবস্থান। ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না। বিবাহিতদের অপ্রয়োজনীয় সন্দেহজনক কারণে আপনি এবং আপনার পারিবারিক ক্ষেত্রে অবনতি যে কোনো সময় আসতে পারে। একে অপরকে সন্দেহজনক সম্ভাবনা এড়িয়ে চলা অবশ্যই উচিত, কারণ রাহু কিন্তু আপনাদের সন্দেহ করতে শেখাবে, এতে সম্পর্ক আরও অবনতি হতে পারে। তবে পারিবারিক জীবনে সাধারণভাবে সুখ শান্তি বজায় থাকবে। প্রেম সম্পর্ক এই মাসে খুব একটা ভালো যাবে না, তবে শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো যাবে। আপনার কঠোর পরিশ্রম আপনাকে লেখাপড়ায় সফলতা প্রদান করবে। পারিবারিক জীবনে সুখ থাকবে, যা আপনাকে খুশি রাখবে এবং কি প্রতিকার করবেন এটাও কিন্তু ভাববার বিষয়, কারণ আপনার ষষ্ঠ ঘরে কিন্তু স্বয়ং সূর্যদেব অবস্থান করছেন। যাই করুন না কেন, যাই প্রতিকার করুন না কেন, স্বয়ং সূর্যদেবকে আগে সন্তুষ্ট করার চেষ্টা করুন, কারণ ষষ্ঠ ঘর আপনার রিপুর ঘর, সেখানে সূর্যদেবের অবস্থান থাকার ফলে ষষ্ঠ ঘর কিন্তু কিছুটা ডিস্টার্ব থাকবে রবি। তো সেই হিসেবে বলার উদ্দেশ্য, আপনি যাই করুন আগে সূর্য প্রণাম করুন, সূর্য অর্ঘ্য দিন, পরে পরবর্তীকালে সেই দিন সূর্য অর্ঘ্য দেওয়ার পর শিবলিঙ্গের পূজা করুন। শিবলিঙ্গকে হলুদ গুঁড়ো মিশ্রিত জলে স্নান করান, তারপরে রক্তচন্দন চর্চিত করুন, তারপরে একটি বিল্লপত্রকে রক্তচন্দনে চর্চিত করে শিবের মাথায় প্রদান করুন ওম নমঃ শিবায় মন্ত্রে, এবং যতবার পারবেন ওম নমঃ শিবায় এই মন্ত্রটা উচ্চারণ করতে ভুলবেন না। বিশেষ করে বৃহস্পতি দিন কোনো দেবী মন্দিরে বৃহস্পতিবার লাল বাতাসা এবং হলুদ কাপড় প্রদান করুন কোনো দেবী মন্দিরে। দেখুন না রেজাল্ট আপনার কোন দিকে ঘুরতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।